লা ইলাহা ইল্লাল্লাহ। জীবনের একটা লক্ষ্য রাখা চাই, লক্ষ্য অনুযায়ী অগ্রসর হওয়া চাই। মনে করো একটা নৌকা, যদি তার লক্ষ্য থাকে যে আমি ওই পারে যাব বা ওই দ্বীপে যাব, ওই গ্রামে যাব, তখন নৌকাটা সহজেই ওই দ্বীপে যেতে পারে। আর যদি লক্ষ্য না থাকে তো সে নদীর মধ্যে, সমুদ্রের মধ্যে শুধু ঘোরাঘুরি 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 করবে, কোনো পাড়ে যেতে পারবে না, কূলে যেতে পারবে না। আমাদের সবার জীবনেরই এরকম একটা লক্ষ্য থাকা চাই। যেমন আমি আল্লাহর ওলি হব, অথবা আমি ভালো একজন আলেম হব, আমি লেখক হব, আমি মুহাদ্দিস হব, এমন আমি ফকিহ হব, অথবা কোনো ব্যক্তিকে টার্গেট করা যায়। যেমন আমি হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহি আলাইহির মতো হব, আমি হযরত থানবী রহমতুল্লাহি আলাইহির মতো হব, আমি হযরত মাদানী রহমতুল্লাহি আলাইহির মতো হব। যখন তুমি এমন কোনো মানুষের টার্গেটে, এমন কোনো বড় মানুষের টার্গেটে অগ্রসর হবা, তখন অনেক দূর যেতে পারবা। আমার দিকে তাকাও, মোবাইল জীবনে আর দেখো নাই তোমরা, রেকর্ডই তো করতেছে, ওইদিকে তাকাও কেন? যখন কাউকে টার্গেট করবা তো অনেক দূর আগাইতে পারবা। আর যদি নিয়ত থাকে ছোট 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 নিয়ত, তাহলে তো তুমি অনেক বড় হতে পারবা না। যেমন মনে করো তুমি যদি নিয়ত করো যে আমার আব্বা মসজিদের ইমাম সাহেব, আমিও ইমাম সাহেব হব। ইমামতি অনেক বড় কাজ, নবীজি ইমামতি করেছেন, নবীজিও ইমাম ছিলেন, এটাকে ছোট নজরে দেখা যাবে না। কিন্তু নবীজি তো মসজিদের ইমামের পাশাপাশি নবীজি তো মদিনাও পরিচালনা করতেন, জিহাদেও যাইতেন, দাওয়াতের কাজও করতেন, তাজকিয়ার কাজও করতেন, সব কিছু করতেন। তো তুমি যদি টার্গেট করো যে এতটুকু, যে আমার আব্বা ইমাম সাহেব, আমি ইমাম সাহেব হইতে পারলেই হইছে, এত পড়ালেখা দিয়ে কি হবে, তাহলে তো তুমি বড় কিছু হইতে পারলা না। অনেক বড় হওয়ার স্বপ্ন দেখতে হবে।
কাবার ইমাম সাহেবের যেমন তেলাওয়াত, তুমি নিয়ত করবা যে আমার তেলাওয়াত যেন ওনার থেকেও ভালো হয়। অমুক মিশরের বড় কারি সাহেব এত সুন্দর তেলাওয়াত, তুমি টার্গেট করবা যে তার তেলাওয়াতের চেয়েও যেন আমার তেলাওয়াত আরো ভালো হয়। আমাদের কিশোরগঞ্জের শাহ সাহেব রহমতুল্লাহ আলাই, আল্লাহ পাক ওনার কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন। উনি যখন নামাজ পড়াইতেন তো মানুষের তৃপ্তি হতো না, এত সুন্দর তেলাওয়াত। তো বোঝার কথা হলো যে টার্গেট করতে হবে একটা, এরপরে সেই টার্গেট অনুযায়ী তোমাকে আগাইতে হবে। তোমার বসে থাকার সময় নাই, তোমার কেমন যেন ঘুমানোর সময় নাই, তোমার গল্পের সময় নাই, তোমার একটা মিনিট সময় নষ্ট করার সময় নাই। একজন তালেবে এলেম যদি একটা মিনিট অপচয় করে, কেমন যেন সে একটা ঘন্টা একদিন সে তার জীবন থেকে শেষ করে দিল। এক মিনিট তালেবে এলেমের জন্য এক মিনিট না, এক ঘন্টা। অন্যরা বসে বসে গল্প করতেছে, আড্ডা দিচ্ছে, সময় নষ্ট করতেছে। তোমার তো টার্গেট হচ্ছে কাবার ইমামের চেয়ে তুমি বড় কারি হবা, তোমার বসে থাকার সময় কোথায়? এজন্য অনেক বড় হওয়ার স্বপ্ন দেখো বাবা। আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহ পাকের জমিন প্রশস্ত, আল্লাহ পাকের খাজানায় অভাব নাই। বাংলাদেশে এক হাফিজি হুজুর নয়, যদি লক্ষ কোটি হাফিজি হুজুরও তৈরি হয়, আল্লাহ কি রিজিক দিতে আল্লাহর খাজানায় কমতি আসবে? কমতি আসবে না। আরেকটা টার্গেট হলো যেটা কমন টার্গেট, যে আমি আল্লাহর ওলি হবই হব, আমি আল্লাহকে খুঁজে পাবই পাব। ওইটা হলো তোমার একটা বিষয় যে আমি ওই পর্যায়ে পৌঁছব, শাখা। মেইন যেটা কমন টার্গেট সেটা হলো আমি আল্লাহর ওলি হবই হব। আল্লাহর ওলি হওয়া ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, রমজান মাসে রোজা রাখা যেমন ফরজ। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহর ওলি হওয়াও সকল মানুষের উপরে ফরজ। হয়তো বাব্বা যে কথাটা নতুন শুনলাম, বা বাব্বা যে কথাটা মনে হয় কঠিন হয়ে গেল, না কঠিন না, বুঝতে হবে যে ওলি কাকে বলে।
যিনি গুনাহ করে না তাকেই ওলি বলে, যিনি কোনো গুনাহ করেন না তাকেই আল্লাহ পাকের ওলি বলা হয়। আর গুনাহ ত্যাগ করা তো ফরজ, তার মানে ওলি হওয়াও ফরজ। আমাকে তোমাকে আল্লাহর ওলি হতে হবে, আল্লাহকে খুঁজে পেতে হবে। অবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহ পাক জাল্লা জালালু বলেছেন যে আমাকে খুঁজে বের করো। সারা পৃথিবীর যে সমস্ত রাষ্ট্রগুলো উন্নত, এই উন্নত হওয়ার কারণ হলো খনি। কাহারো দেশে সোনার খনি বেশি, কাহারো দেশে তেলের খনি, কাহারো দেশে গ্যাসের খনি, হীরার খনি। যার দেশে খনি বেশি সে তত উন্নত। এই খনিগুলো তো গাছে ধরে না, এই খনিগুলো রাস্তাঘাটে বনে জঙ্গলে পাওয়া যায় না, অনেক নিচে খুঁজে পেতে হয়। যে রাষ্ট্র খনি খুঁজে পায় সেটাকে কাজে লাগায়, সে রাষ্ট্র অনেক উপরে উঠে। আল্লাহ এরকম গোপন আছেন, আল্লাহ আমাদের সাথেই আছেন, কিন্তু আল্লাহ গোপন আছেন, আল্লাহকে খুঁজে পেতে হবে। অহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সাথেই আছেন। আল্লাহকে যখন আমরা খুঁজে পাবো, আল্লাহর হয়ে যাব, আল্লাহর সাথে সুসম্পর্ক কায়েম হবে, মহব্বত কায়েম হবে, তখন দুনিয়ার রাজা বাদশারা তোমার পায়ের নিচে এসে বসে থাকবে। এখন তো তাদের গোলামি করতে হয় আমাদের, রিসিট বুক নিয়ে দোকানে দোকানে বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করতে হয়, তাদের মোহতাজ হইতে হয়, তাদেরকে সম্মান করতে হয়, ইজ্জত করতে হয়, তোয়াক্কা করতে হয়, তোষামোদি করতে হয়। যখন আল্লাহর সাথে আমাদের সম্পর্ক হয়ে যাবে তখন তারা তোমার তোষামোদি করবে, তুমি তাদের তোষামোদি করতে হবে না। বান্দার গোলামির থেকে, গোলামির জিঞ্জির থেকে বের হয়ে যখন রব্বুল আলামিনের গোলামিতে নিজেকে নিযুক্ত করতে পারবো, তো সমস্ত বান্দাকে, মাখলুককে আল্লাহ আমাদের গোলাম বানাইয়া দিবেন। তা আরেকটা টার্গেট হলো আমাদের কি হতে হবে? আল্লাহর ওলি হতে হবে। আল্লাহর ওলি হওয়া ফরজ। বলো, আল্লাহর ওলি হওয়া কি ফরজ? আল্লাহর ওলি হতেই হবে। আল্লাহর ওলি হলে লাভ কি?
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক জাল্লা জালালু বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শোনো, যারা আল্লাহ পাকের ওলি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা কোনো বিষয়ে চিন্তিত হয় না, কোনো টেনশন তাদের নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এখন আল্লাহ পাক পরিচয় দিচ্ছেন যে ওলি কারা। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, গুনাহ থেকে বেঁচে থেকেছে, তারাই হচ্ছে আল্লাহ পাকের ওলি। লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, রাজা বাদশাদের জন্য সুসংবাদ না, এমপি মন্ত্রীর জন্য সুসংবাদ না, সুসংবাদ হচ্ছে যারা আল্লাহর ওলি তাদের জন্য। লাহুমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ও ফিল আখিরা, দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানে যারা আল্লাহর ওলি হবে তাদের জন্য সুসংবাদ আর সুসংবাদ, না রাজা বাদশাদের জন্য সুসংবাদ। লাহুমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ও ফিল আখিরা। এরপরে লা তাব লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ পাক বলেন যে আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই।
লা তাবদীলা লিকালিমাত।
নির্বাচনের আগে নেতারা কত কথা বলে, ব্রিজ করে দিমু, রাস্তা করে দিমু, দশ টাকা কেজিতে চাল চাউল খাওয়ামো, কত কথা কয় না। পরে ভোট হওয়ার পরে আর নেতারে খুঁজে পাওয়া যায় না। আল্লাহর কথা এমন না, আল্লাহ আল্লাহ যেটা বলবেন এটা। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আল্লাহ পাক প্রতিশ্রুতি ওয়াদা কখনো ভঙ্গ করেন না। তো লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম, আল্লাহ পাক বলেন এটাই শ্রেষ্ঠতম সফলতা। এই আল্লাহর ওলি হওয়া এটাই শ্রেষ্ঠতম কি সফলতা। এখন আল্লাহর ওলি হইতে রাজি আছে সবাই? আল্লাহর ওলি হওয়ার জন্য রাজা হওয়া লাগে না, প্রজা হওয়া লাগে না, ধনী মানুষ হওয়া লাগে না, সুন্দরও হওয়া লাগে না, লম্বাও হওয়া লাগে না, বড় বংশেরও হওয়া লাগে না। যে সুইফার সেও আল্লাহর ওলি হইতে পারবে, যে মুচি সেও আল্লাহর ওলি হইতে পারবে, যে গরিব সেও আল্লাহর ওলি হইতে পারবে, যে ব্যবসায়ী সেও আল্লাহর ওলি হইতে পারবে, যে দিন মজুর সেও আল্লাহর ওলি হইতে পারবে, যে আলেম না সেও আল্লাহর ওলি হইতে পারবে, যে রিক্সাওয়ালা সেও আল্লাহর ওলি হইতে পারবে, যে রিক্সাওয়ালার ছেলে সেও আল্লাহর ওলি হইতে পারবে, যে কৃষকের ছেলে সেও আল্লাহর ওলি হইতে পারবে।
তোমরা কি আল্লাহর ওলি হইতে পারবা না? আল্লাহর ওলি হওয়া সোজা। কি সোজা? সেটা হলো গুনাহ না করা, গুনাহ না করা আর কোন আল্লাহ আল্লাহর ওলির সাথে উঠা বসা করা, দেখা সাক্ষাৎ করা, তার সোহবত নেওয়া। তখন রাস্তাটা চিনা যায় কিভাবে আল্লাহর ওলি হইতে হয়। তা আল্লাহর ওলি হওয়ার জন্য প্রথম শর্ত কি? গুনাহ থেকে বেঁচে থাকা। এখন বিষয়টা আরেকটু অস্পষ্ট, গুনাহ থেকে বেঁচে থাকা। গুনাহ তো বড় বিষয়, গুনাহ তো অনেক, কতগুলো গুনাহ থেকে আমরা বাঁচব? আমাদের দাদা পীর শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমার সত্তর আশি বছরের অভিজ্ঞতা, এই জামানায় কেউ যদি নজরকে হেফাজত করে, এই জামানায় কেউ যদি তার নজরকে হেফাজত করে, সে যে শুধু আল্লাহর ওলি হবে বিষয়টা এমন না, বরং আল্লাহ পাক তাকে সিদ্দিকিনের মাকাম দান করবেন। সে সিদ্দিক হয়ে যাবে, নবীদের পরে যে পজিশন। শুধু কি করলে? নজরকে হেফাজত করলে। কোনোভাবে কোনো মহিলাদের দিকে তাকানো যাবে না, ভিন্নারী যারা, পরনারী যারা, খালাতো বোন, চাচাতো বোন, জ্যাঠতো বোন, রাস্তাঘাটের মহিলা, মোবাইলের মহিলা, পত্রপত্রিকার মহিলা, নজরকে হেফাজত করতে হবে। এবং সুশ্রী ছেলে যাদের প্রতি দিল ঝুঁকে যায়, যাদেরকে দেখতে মন চায়, কথা বলতে মন চায়, তাকাইতে মন চায় বারবার, তাদের থেকে কেউ যদি নজরকে হেফাজত করে খুব কঠিনভাবে, শক্তভাবে, অচিরেই সে আল্লাহ পাকের ওলি হয়ে যাবে। তো তোমরা তো মাশাআল্লাহ পবিত্র, কোরআনের থেকে পবিত্র আর কোনো গ্রন্থ নাই, কোরআনের চেয়ে পবিত্র আর কোনো কিছু নাই। আল্লাহর কালাম পবিত্র কোরআন, সে পবিত্র কোরআন পড়তেছ, প্রত্যেক হরফে হরফে অন্তর আত্মার মধ্যে নূর তৈরি হয়, চোখে নূর তৈরি হয়, চেহারায় নূর তৈরি হয়, জিন্দিগির মধ্যে নূর তৈরি হয়, জিন্দিগির মধ্যে নূর আসে। কিন্তু সেই নূর আমরা ধরে রাখতে পারি না গুনাহের কারণে। বড় পীর আহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সাথে সফর করতেছেন একজন হাফেজ সাহেব।
পরে তার একটা কুদৃষ্টি হয়ে যায়, কুদৃষ্টি করে ফেলে। পরে হাফেজ সাহেব বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হযরত, এত সুন্দর মানুষ, যার দিকে কুদৃষ্টি করছে সে অনেক সুন্দর। বলল, এত সুন্দর মানুষ আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, আবার তাকে জাহান্নামও দিবেন। তখন তিনি বললেন, তার মানে তুমি কুদৃষ্টি করছ, তুমি হাফেজে কোরআন হয়ে কুদৃষ্টি করছ, এটার পরিণাম তুমি পেয়ে যাইবা, এটার ক্ষতিটা তুমি পেয়ে যাবা। পরে দেখা গেল যে এক সময় এমন হলো পুরা কোরআন সে ভুলে গেছে। একবার মাত্র কুদৃষ্টি করছে, পুরা কোরআন সে ভুলে গেছে। কোরআন অনেক বড় নেয়ামত বাবা, যদি পাপ না ছাড়ো, গুনাহ না ছাড়ো, কুদৃষ্টি করো বিশেষ করে, বা গোপন কোনো পাপে লিপ্ত থাকো, তো এই কোরআন থাকবে না, এই কোরআন থাকবে না। একটা দা, একটা বটি ধার দিলে কি ধার, গাছ কাটতে চাইলে গাছ কাটা যায়, মানুষ কাটতে চাইলে মানুষ কাটা যায়, গরু জবাই করা যায়। কিন্তু দাকে যদি তুমি মাটির সাথে রেখে দাও বা মাটির ভিতরে রেখে দাও, এই দায়ের কোনো অস্তিত্ব থাকে না, এটা মাটি হয়ে যায়, মাটি তাকে খেয়ে ফেলে। তোমার অনেক দাম, তুমি হাফেজে কোরআন, তুমি তালেবে এলেম, তোমার পায়ের নিচে ফেরেশতারা তাদের তোমাদের সম্মানার্থে তাদের নুরানি পাখা বিছিয়ে দেয়, তোমার অনেক দাম। কিন্তু তুমি যদি ওই দাওয়ের মতো, দায়ের মতো মাটির সাথে সম্পর্ক রাখো, তুমি যদি পাপের সাথে সম্পর্ক রাখো, মোবাইলের সাথে সম্পর্ক রাখো, গোপন পাপের সাথে, প্রকাশ্য পাপের সাথে, অথবা কোনো ছেলের সাথে সম্পর্ক, মেয়ের সাথে সম্পর্ক, এইভাবে যদি পাপের সাথে তুমি সম্পর্ক রাখো, তুমি তোমাকে হারিয়ে ফেলবা, তোমার অস্তিত্ব থাকবে না ওই দাওয়ের মতো, লোহার মতো। দেশ গ্রামে লজিংয়ে যায়, লজিংয়ে যায় ঠিক, কিন্তু ওই লজিংয়ের মহিলার সাথে পর্দা করে না। পর্দা করা তো ফরজ, ওই ঘরে কোনো মেয়ে থাকলে মেয়ের সাথে পর্দা করে না। তো তোমার থেকে তো তোমার লজিংওয়ালা দিন পাইল না, তারা তোমারে খাওয়ায়, তোমার পিছনে খরচ করে। একজন মানুষকে খাওয়ানো অনেক কঠিন, তিন বেলা খানা দেওয়া মোটামুটি ভালো কঠিন, খরচের চেয়ে সময় মতো খানাটা পাকায় দেওয়া এটা হলো কঠিন।
তো কিসের আশায়? আখেরাতে নাজাতের আশায়, দিনের আশায়। তো তোমার থেকে তো দিন পাচ্ছে না, তুমি তো তাদের সাথে পর্দা করো না। বহু লজিং এর ছেলে আছে, খাইতে গিয়া টেলিভিশনের সামনে বসে যায়, টেলিভিশন চলতেছে, টেলিভিশন দেখে, অথবা নিজে গিয়া চালাইয়া বসে বসে দেখে। হাল জাজাউল ইহসান ইল্লাল ইহসান, কেউ এহসান করলে বিনিময় তাকে এহসান করতে হয়, এহসান তো করা হইল না। যাই হোক বাবারা, প্রথম কথা ছিল আমার লক টার্গেট করা যে আমি অমুকের মতো হব, আগে হলো এটা, এই টার্গেটে আগাইবা। দ্বিতীয় হইল কমন টার্গেট, আমরা সবাই আল্লাহর ওলি হব, আল্লাহকে খুঁজে পাবো। আল্লাহর ওলি হওয়ার জন্য শুধু দুইটা শর্ত, এক হলো সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা, আর কোনো আল্লাহর ওলির সাথে উঠা বসা করা। সমস্ত গুনাহ থেকে গুনাহের মধ্যে বিশেষ করে নজরকে হেফাজত করা। আরেকটা বিষয় হলো ওস্তাদের আদব, ওস্তাদের খেদমত, এবং নিজেকে বেয়াদবি থেকে দূরে রাখা। যে ছেলেটা বেয়াদব সে দুনিয়াও হারায়, আখেরাতও হারায়। কাগজের সাথে আদব, কলমের সাথে আদব, রেহালের সাথে আদব, মসজিদের সাথে আদব, মাদ্রাসার সাথে আদব, ওস্তাদের ব্যবহৃত আসবাবপত্রের সাথে আদব। ওস্তাদ এই জুতা, ওস্তাদের জুতা, তোমার পা কোনো দিন যেন ওস্তাদের জুতার সাথে না লাগে। এটা ওস্তাদের জুতা, এটা তোমার মাথার উপরে থাকবে, এটা জুতা না। ওস্তাদের জন্য এটা জুতা, তোমার জন্য জুতা না। ওস্তাদের চোখের উপরে কখনো না বসা, ওস্তাদের চেহারার উপরে কখনো না বসা, ওস্তাদের ব্যবহৃত জিনিস এটাকে মণিমুক্তা মনে করা, ওস্তাদের চোখের ইশারায় কাজ করা, জান দিতে বলতে বললে জান দিয়ে দেওয়া, বিশেষ করে পড়াটা শিখা, অলসতা না করা। এই কথা বলবা না, সাথে সাথে চুপ হয়ে যাওয়া। এই শুয়ে যাও, সাথে সাথে শুয়ে যাওয়া। এই ঘুম থেকে উঠো, সাথে সাথে ঘুম থেকে উঠে যাওয়া। দেরি করলে তো ওস্তাদ কষ্ট পাবে, ওস্তাদ কষ্ট পেলে সেই ছাত্রের জীবনে সফলতা আসে না। ওস্তাদের মন খুশি রাখতে হয়, মা বাবার মন খুশি রাখতে হয়, শায়েকের মন খুশি রাখতে হয়।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আরেকটা বিষয় হলো মোবাইল। মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব দামাত বারাকাতুহুম উনি বলেন যে একজন তালেবে ইলম ধ্বংস হওয়ার জন্য মোবাইলই যথেষ্ট, একটা মোবাইলই যথেষ্ট। এখন থেকে যদি তুমি মোবাইল ব্যবহারে অভ্যস্ত হও, এটা দেখো সেটা দেখো ওইটা দেখো, পরবর্তীতে নিজেকে আর কন্ট্রোল করতে পারবা না। এখন সবার হাতে মোবাইল, ঘরে ঘরে মোবাইল, বাসায় গেলে মোবাইল, যা দেখার ইচ্ছা তাই দেখা যায়। কিন্তু তোমার তো টার্গেট তুমি আল্লাহর ওলি হইবা, তোমাকে তো পবিত্র থাকতে হবে, তোমার চোখ পবিত্র রাখতে হবে, জবান পবিত্র রাখতে হবে, কান পবিত্র রাখতে হবে, অন্তর আত্মাকে পবিত্র রাখতে হবে। এই মোবাইল ব্যবহার করলে পবিত্র থাকতে পারবা না। আল্লাহর নাম নিয়ে একদম হেফজ শেষ করে, দাওরা শেষ করে, কর্মজীবনে গিয়ে বিয়ে শাদী করে কর্মজীবনে গিয়ে এরপরে যদি টাচ মোবাইলের প্রয়োজন হয় তখন টাচ মোবাইল নিবা। এর আগ পর্যন্ত টাচ মোবাইল ব্যবহার থেকে একদম মুক্ত হয়ে যাও। কি বলো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। ভালোটাও দেখবা না, খারাপটাও দেখবা না। যে গজল দেখি, বয়ান দেখি না, যে আমার তো অনেক বড় টার্গেট, আমার আমি ভালোটাও দেখবো না, খারাপটাও দেখবো না। ভালোটা দেখতে গেলেই তুমি খারাপটা দেখবা। এটা সংস্পর্শ থেকে দূরে থাকা। তো মোটামুটি আমার কথা শেষ। কয়েকটা গুণা, এক হলো নজরকে হেফাজত করা, এরপরে মোবাইল থেকে বিরত থাকা, বেয়াদবি হয় এরকম কোনো কাজ না করা, এবং গোপন কোনো পাপে লিপ্ত না হওয়া। গোপন পাপ, অনেক তালেব ইলম অনেক গোপন গোপন পাপ করে, গুনাহ করে, কেউ না দেখুক আল্লাহ দেখেন। গোপন পাপ থেকে দূরে থাকা। তোমাদের স্লোগান হবে যে আমরা পাপ করব না, পাপের সুযোগও দিব না। আমাদের মাদ্রাসা আছে একটা জামালুস সুন্নাহ, সেখানে ছাত্রদের স্লোগান এটা, পাপ করব না, পাপের সুযোগও দিব না। সবসময় এটা মাথায় রাখবা যে আমি পাপ করব না এবং পাপের সুযোগও দিব না। কেউ যেন তোমাদের গায়ে স্পর্শ না করে। কি প্রয়োজন? একজন আরেকজনের শরীরে স্পর্শের কোনো প্রয়োজন নাই। ছাত্র জীবনে মোসাফার প্রয়োজন নাই।
হয়তো কেউ তোমার মুখে হাত দিল, গালে হাত দিল, শরীরে হাত দিল, কি প্রয়োজন যে আমাকে স্পর্শ করবা না, দিনেও না রাত্রেও না, স্পর্শ থেকে দূরে থাকবে। তুমিও কাউকে স্পর্শ করবে না।